এক ছিল ছোট্ট গ্রাম, যেখানে কোনোদিনও সুরের কলরব পৌঁছাত না। না, এমনটা সবসময় ছিল না। একসময় এই গ্রাম হাসি গানে ভরে থাকত, কিন্তু গত দশ বছর ধরে সুরের অভিশাপ গ্রাস করেছে এটিকে। গ্রামের একমাত্র সঙ্গী ছিল নিস্তব্ধতা। যদি কেউ উচ্চস্বরে কথা বলত, তবে নাকি ভয়ঙ্কর কিছু ঘটত। আর এই গ্রামেরই এক কোণে বাস করত অরুণ, যার একমাত্র বন্ধু ছিল তার ভাঙা গিটার। অরুণের মন গাইত সুরের জন্য, কিন্তু তার ভাঙা গিটার থেকে কোনোদিনও সুর বার করার সাহস সে করেনি। প্রতি রাতে অরুণ একটি অদ্ভুত স্বপ্ন দেখত। এক সুবিশাল পাহাড়ের চূড়ায় জ্বলজ্বল করত একটি নীলচে আকাশমণি। সেই মণি থেকে কালো ধোঁয়া এসে অরুণের গ্রামের সব সুর চুরি করে নিয়ে যেত। একদিন অরুণের মন আর মানতে চাইল না। সে তার ভাঙা গিটারটি কাঁধে নিয়ে পাহাড়ের পথে পা বাড়াল। পাহাড়ের পথে বুনো ফুল আর অচেনা গাছের সমারোহ। সূর্য তখন অস্ত যাচ্ছিল, আকাশ রাঙা হয়ে উঠেছে সোনালি রাঙে। সে যেন এক জাদুকরী দৃশ্যের অংশ। অনেক চড়াই উতরাই পেরিয়ে অরুণ অবশেষে পাহাড়ের চূড়ায় পৌঁছল। সেখানে একটি পাথরের উপর জ্বলজ্বল করছিল সেই আকাশমণি। মণিটার দিকে তাকিয়ে অরুণ সম্মোহিত হয়ে গেল। সে আস্তে আস্তে হাত বাড়িয়ে মণিটি স্পর্শ করল। অমনি বাতাসের ফিসফিসানি শোনা গেল, যেন বহু প্রাচীন কোনো আত্মা কথা বলছে। এই মণি অভিশাপ মুক্ত হবে কেবল ঘুমন্ত সুরকে জাগালে। কিন্তু ঘুমন্ত সুর কোথায়? অরুণ বিভ্রান্ত হয়ে পড়ল। সে তো কেবল জানে নিস্তব্ধতার ভাষা। এদিকে দূরে এক সুবিশাল রাজপ্রাসাদে বাস করতেন রাজকুমারী মায়া। তিনি ছিলেন রাজ্যের সবচেয়ে বুদ্ধিমতী, কিন্তু তিনি কোনো দিনও কথা বলতেন না। শৈশবে এক হিংসুটে জাদুকর তাকে অভিশাপ দিয়েছিল, তুমি কথা বললেই রাজ্যের সব সুর চিরতরে পাথর হয়ে যাবে। এই অভিশাপের ভয়ে রাজা মায়াকে একটি নিষিদ্ধ ঘরে বন্দি করে রেখেছিলেন। সেই ঘরের দেওয়ালে কেবল প্রাচীন বাদ্যযন্ত্রের ছবি আঁকা ছিল। মায়া জানতেন গ্রামের এই নীরবতার কারণ সেই আকাশমণি। অভিশাপ ভাঙার একমাত্র উপায় তিনি বলতে পারতেন না, পাছে তার কণ্ঠের জাদু রাজ্যের শেষ সুরটুকুও পাথর করে ফেলে। তবে মায়া একটি অদ্ভুত বিষয় খেয়াল করলেন, তার ঘরের দেওয়ালে টাঙানো একটি ডুবন্ত বাঁশির ছবি থেকে মাঝে মাঝে মৃদু আলো বিচ্ছুরিত হচ্ছে। রাজবাড়িতে একজন লাইব্রেরিয়ান ছিলেন, নাম শান্তনু। তিনি ছিলেন রাজকুমারী মায়ার একমাত্র বিশ্বস্ত বন্ধু। শান্তনাই মায়ার জন্য বাইরের জগতের সমস্ত খবর নিয়ে আসতেন। একদিন অরুণ সেই আকাশমণি নিয়ে রাজবাড়িতে এসে শান্তনুকে খুঁজে বের করল। অরুণের চোখে মুখে ছিল বিস্ময় আর জিজ্ঞাসা। অরুণ শান্তনুকে তার স্বপ্ন, গ্রামের নীরবতা আর আকাশমণির কথা বলল। শান্তনু অরুণের কথা গভীর মনোযোগ দিয়ে শুনলেন। তারপর গম্ভীর হয়ে বললেন, অরুণ, তুমি ভুল করছ। আকাশমণি আমাদের রাজ্যের রক্ষা কবচ, আর অভিশাপ মুক্ত করার একমাত্র উপায় হল রাজকুমারী মায়াকে দিয়ে কথা বলানো। শুধু তার কণ্ঠেই আছে ঘুমন্ত সুর।
শান্তনুর কথা শুনে অরুণ আরও বিভ্রান্ত হয়ে পড়ল। মায়াকে দিয়ে কথা বলালে তো রাজ্যের সব সুর পাথর হয়ে যাবে, এ কেমন রহস্য? অরুণ গোপনে মায়ার নিষিদ্ধ ঘরে গেল। মণিটা হাতে নিয়ে সে মায়ার দিকে তাকাল। মায়ার চোখ ছিল গভীর দুঃখ আর বুদ্ধিমত্তায় ভরা। মায়া ইশারায় বোঝালেন, তার ঘরের দেওয়ালে আকাশে ডুবন্ত বাঁশির ছবিটি আসল নয়, এটি একটি ভয়ঙ্কর ফাঁদ যা জাদুকর পেতে রেখেছে। মায়া আরও ইশারায় বোঝালেন, লাইব্রেরিয়ান শান্তনু আসলে সেই হিংসুটে জাদুকর। সে জানত অরুণ আকাশমণি নিয়ে আসবে। সে চেয়েছিল অরুণ যেন মায়াকে কথা বলতে বাধ্য করে, যাতে রাজ্যের বাকি সুরও পাথর হয়ে যায়। আর ঘুমন্ত সুর কি তা মায়ার গলায় নেই। ঘুমন্ত সুর লুকিয়ে আছে সেই ডুবন্ত বাঁশির ছবির ঠিক পিছনেই। অরুণ তার ভাঙা গিটার নিয়ে ছবির দিকে তাকাল। ছবির বাঁশি থেকে তখন কালো ধোঁয়া বেরোচ্ছে, যেন তার ভেতরের অন্ধকার আর অসুরের ক্ষমতা প্রকাশ পাচ্ছে। অরুণ বুঝল, যদি সে তার গিটার বাজায় তবে বাজনার শব্দে মায়ার কণ্ঠের সুর পাথর হবে না, বরং ছবির ভিতরে লুকিয়ে থাকা আসল বাঁশিটি জাদুকরের হাত থেকে মুক্তি পাবে। অরুণ শেষবারের মতো তার ভাঙা গিটার হাতে তুলে নিল। তার চোখে দৃঢ় সংকল্প। সে জানত এটাই তার শেষ সুযোগ। অরুণ এক ঝটকায় তার ভাঙা গিটার বাজানো শুরু করল। গিটারের রুক্ষ ঘেঁষুরো শব্দে মুহূর্তেই রাজপ্রাসাদ কেঁপে উঠল। মনে হলো যেন বহু বছরের জমে থাকা নীরবতা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। প্রাসাদের বাইরে থাকা লাইব্রেরিয়ান শান্তনু, সেই ছদ্মবেশী জাদুকর, যন্ত্রণায় চিৎকার করে উঠল। অরুণের গিটারের বেসুরো সুর ছবির ডুবন্ত বাঁশিকে আঘাত করল। ঝনঝন শব্দে ছবির ফ্রেমটি ভেঙে গেল, আর তার ভেতর থেকে বেরিয়ে এলো সোনালি রঙের একটি আসল বাঁশি, যা এখন আলোর মতো জ্বলছে। এক অদ্ভুত জাদুকরী আভা চারিদিকে ছড়িয়ে পড়ল। রাজকুমারী মায়া সেই জলজলে বাঁশিটি হাতে নিলেন। মায়ার হাতে বাঁশি আসতেই তিনি প্রথমবার কথা বললেন, কিন্তু তার কথা বলার সাথে সাথে সুর পাথর হল না, বরং সেই বাঁশি থেকে বেরিয়ে এলো এক মধুর জীবন্ত সুর। সে সুর যেন হাজার বছরের ঘুমন্ত নদীকে জাগিয়ে তুলল। অরুণ আর মায়ার মিলিত সুরে আকাশমণির কালো ধোঁয়া উধাও হয়ে গেল। নীলচে আকাশমণি উজ্জ্বল আলোয় ঝলমল করে উঠল। নীরবতার অভিশাপ মুক্ত হল রাজ্য। রাজা ছুটে এলেন। তিনি বিস্ময়ে অরুণের দিকে তাকিয়ে বললেন, অরুণ, তোমার ভাঙা সুর আর মায়ার প্রথম কথা আমাদের রাজ্যকে বাঁচালো। অরুণ শিখল, বিশ্বাস মানুষকে সঠিক পথে চালিত করে। আর রাজকুমারী মায়া প্রমাণ করলেন, সত্যিকারের সুর কখনো নীরব হয় না, সে কেবল সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। রাজ্যে শুরু হলো উৎসব, চারিদিক আলোয় ভরে উঠল। বন্ধুরা, অরুণ আর মায়ার এই সুরের রহস্য কেমন লাগল? যদি এই গল্প তোমাদের মনে উত্তেজনা জাগিয়ে তোলে, তাহলে অবশ্যই লাইক করে আমাদের জানিও। কেমন জাদু দেখতে চাও তা কমেন্ট করে জানাও। আর এমন দারুণ দারুণ সব গল্প সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করো। থাকো সাগর এআই ক্লাবের সাথেই। খুব শীঘ্রই আসছি আরও রহস্যময় গল্প নিয়ে, যা তোমাদের চোখ সরাতে দেবে না।